ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি।
জি ভাই।
পাশে আপনাদের শোরুম রয়েছে, খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলসগুলো পাওয়া যায়।
জি, দুই ধরনের টাইলসটা পাওয়া যায় এই মুহূর্তে। এখন আপনি বেশিরভাগই পাবেন খোলা, কার্টুন পাবেন পরিমাণ কম কম।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে কার্টুন টাইলস কমই রয়েছে, খোলা টাইলস বেশি রয়েছে।
জি, হিউজ পরিমাণ আছে খোলা টাইলস ভাই।
আচ্ছা, খোলা টাইলস এই মুহূর্তে কি কি সাইজের রয়েছে ভাইয়া?
জি, চব্বিশ চব্বিশ আছে, আবার বাইশ চব্বিশ আছে, বিশ চব্বিশ আছে। কাটিং টাইলস এবং আস্তার টাইলস। যেমন এটা হচ্ছে চব্বিশ চব্বিশ, একুরেট চব্বিশ চব্বিশ, হাই গ্লোসি ন্যানো পলিশ, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এই পরিমাণ এটা আছে হলো আটশো স্কোয়ার ফিট। আমার মাল আরো আসবে, যে যেরকম চাবেন ইনশাল্লাহ পাবেন।
আটশো স্কোয়ার ফিট আছে।
এই যে অফ হোয়াইট, এটা অফ হোয়াইট চব্বিশ চব্বিশ, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা কাটিং, এটা কি সাইজ আছে এখানে?
জি, কাটিং এটা, এটা কাটিং কিন্তু এটা এখন আছে বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ আছে।
হ্যাঁ, চাইলে আমি চব্বিশ চব্বিশ আপনাকে দিতে পারবো মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, তার মানে কাটিংটা হচ্ছে বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
জি, বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে একটা কাটিং দেখা যাচ্ছে, এটা হলো বিশ চব্বিশ।
বিশ চব্বিশ।
জি, এই যে দেখেন কত সুন্দর কাটিং, একটা ভাঙে না, আমরা এই সাইডটা কাটিং করছি, দেখছেন?
আচ্ছা,
হ্যাঁ, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আবার এখানে দেখা যাচ্ছে একটা চব্বিশ বাই চব্বিশ, এটা কোনো কাটিং না, চব্বিশ বাই চব্বিশ মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহ, চব্বিশ চব্বিশ, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট,
আবার এখানে এই যে আরেকটা মাল আছে, এটা হলো বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ, খুব সুন্দর টাইলস।
জি, এটা হচ্ছে বাইশ চব্বিশ। দেখেন যে এটাও আছে আপনার আটশো এক হাজার স্কোয়ার ফিট আছে, চাইলে আমি আরো বেশি বাড়ায় দিতে পারবো।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
কত সুন্দর চমৎকার, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন বাইশ চব্বিশ কাটিং টাইলস।
কাটিং টাইলস
জি, পরে এই যে এখানে আরেকটা আছে অ্যাশ কালার ম্যাট, অনেকে জি ম্যাট।
চব্বিশ চব্বিশ।
পরে এখানে আরেকটা এই যে পলিশ আছে, হ্যাঁ, সাদা মাকড়সা বলা হয় এটাকে, সাদা মাকড়সা বলা হয়, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি,
একটু কাটিং হচ্ছে, একটু দেখিয়ে দেই, আসলে সবসময় পাওয়া যায় না কিভাবে কাটিং করা হয়। আজকে পেয়ে গেলাম, ফিজিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই টাইলসটি ছিল চব্বিশ চব্বিশ, এখন কি সাইজ হয়েছে ভাইয়া?
বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ হয়েছে।
জি, বাইশ চব্বিশ হয়েছে মানে একদম ফ্রেশ হয়ে গেছে। এই যে দেখেন সামনে দেখছেন কত সুন্দর চমৎকার ফ্রেশ হয়ে গেছে, চারটাই কোণে একদম ক্লিয়ার দেখতে পারতেছেন।
বাহ,
এগুলো হচ্ছে মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে এখানে আরেকটা আছে চব্বিশ বাই চব্বিশ অ্যাশ কালারের ভিতরে, এটা পেয়ে থাকবেন, যে যেরকম কোয়ান্টিটি চাবেন পাবেন ইনশাল্লাহ, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
তার মানে এই টাইলসটি অনেক রয়েছে,
জি, অনেক রয়েছে। পরে এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার ষাট টাকা পার স্কোয়ার ফিট।
একটু ক্রিম কালারের মধ্যে।
জি, ক্রিম কালারের ভিতরে একটা শেড আছে, ষাট টাকা।
ষাট টাকা হওয়ার কারণটা কি ভাইয়া?
এটা হচ্ছে কারণটা হচ্ছে এটা আমার কাছে আড়াইশো স্কোয়ার ফিট আছে ভাই, এর উপরে আমি দিতে পারবো না, তার জন্য আমি দামটা কমাই দিছি।
আচ্ছা আচ্ছা, পরিমাণ কম রয়েছে,
এই যে একটা মাল আছে দেখেন কত সুন্দর চমৎকার, এটা নিতে পারবেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। যে যেরকম কোয়ান্টিটি চাবেন আসলে আমার কাছে পাবেন।
অ্যাভেলেবেল রয়েছে চব্বিশ চব্বিশ।
জি জি, চব্বিশ বাই চব্বিশ এভেলেবেল হচ্ছে। এই যে আরেকটা আছে বাইশ চব্বিশ ডাবল লেয়ার কাটিং মাল, কাটিং মাল দেখেন কত সুন্দর চমৎকার কাটিং করছি, কোনো ভাঙা নাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
জি, পরে আরো দেখাচ্ছি, আমার এদিকে আছে এই যে একটা ক্রিম কালারের ভিতরে চব্বিশ বাই চব্বিশ, এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ। পরে এখানে এই যে আরেকটা কাটিং রয়েছে বিশ চব্বিশ, বিশ চব্বিশ কাটিং টাইলস কারো যদি লাগে আমার কাছে চলে আসবেন, আসলেই পাবেন, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ভাই, একবারে সুন্দর কাটিং।
বিশ চব্বিশ। আচ্ছা, নিচে আরেকটি কালার। কালারফুল রয়েছে ভাইয়া, একটু দেখি।
জি, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি কালারফুল, এই যে দেখেন কত সুন্দর চমৎকার, এটাও এভেলেবেল পাবেন মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বিশ চব্বিশ, বাইশ চব্বিশ, চব্বিশ চব্বিশ, এই মুহূর্তে কাটিং অনেক রয়েছে।
জি ভাই, হচ্ছে আপনার বাইশ চব্বিশ কাটিং করা, আমাদের কাটিং চব্বিশ চব্বিশ ছিল, ভাঙাটা কেটে আমরা বাইশ চব্বিশ করছি, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা আছে চব্বিশ বাই চব্বিশ, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি ন্যানো পলিশ, পেয়ে থাকবেন মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ,
তারপরে চব্বিশ চব্বিশ সবই বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাষট্টি টাকা স্কোয়ার ফিট কাটিং এ গেলে।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। জি, আর কাটিং এ গেলে বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে ডাবল লেয়ারের চব্বিশ বাই চব্বিশ ডাবল লেয়ারের হলুদ সাবুদানা বলা হয়, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এবং এই যে অফ হোয়াইট যেটা আছে, সচরাচর সবাই ইউজ করে, অফ হোয়াইট বিষয় জানে, এই যে দেখেন এটা একদম সস্তা দামে দিচ্ছি, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ। আবার জি এখানে আছে হলো বত্রিশ বাই বত্রিশ পেয়ে থাকবেন, এটা হচ্ছে কাটিং পাবেন তিরিশ বত্রিশ, কোনা ভাঙ্গা আছে আমরা কাটিং করে দিব, তিরিশ বত্রিশ কোনো ভাঙ্গা থাকবে না, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এখানে বত্রিশ বত্রিশ রয়েছে, তিরিশ বত্রিশ। আচ্ছা
জি, এই যে আরেকটা আছে দেখেন ডাবল লেয়ারের ভিতরে, এটাও থাকবে তিরিশ বত্রিশ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে আরো আছে, যেমন এই যে এই মালটা আমরা কাটিং করছি দেখেন, এটাকে আমরা তিরিশ বত্রিশ করে রাখছি, দেখছেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা, বত্রিশ বত্রিশ ছিল, এখন তিরিশ বত্রিশ।
জি, তিরিশ বত্রিশ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই আমরা কাটিং করে দিব।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
জি, হিউজ পরিমাণ আছে, এগুলো যে যেরকম চাবেন পাবেন ইনশাল্লাহ, আমার কাছে আছে।
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে বত্রিশ বত্রিশ, খুব সুন্দর হালকা ডিজাইনের মধ্যে মার্বেল শেড,
জি, সাদা মার্বেল শেড বলা হয় এটাকে, এটাও আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, পরে এই যে এখানে আরো কয়েকটা দেখা যাচ্ছে, এগুলো আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বাই বত্রিশ আমার কাছে নিলে।
পাশা
আবার এবং বাংলাদেশের সবচেয়ে বড় টাইলস এখন পর্যন্ত কেউ বাজারে আনে নাই, এই সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম সবচেয়ে বড় টাইলস চল্লিশ বাই চল্লিশ, চল্লিশ বাই চল্লিশ মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ভাই, পঁচাশি টাকা স্কোয়ার ফিটে চল্লিশ বাই চল্লিশ।
চল্লিশ বাই চল্লিশ, পঁচাশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, ভাঙা থাকবে কতটুকু ভাইয়া?
ভাই ভাঙা সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্টের বেশি থাকবে না, আর হাফ ইঞ্চির পরিমাণ কোনো ভাঙা পাবেন না। এই ভাঙাগুলো আপনি কাটিং কুটিং করলে মেকআপ হয়ে যাবে ভাই। এই যে আরেকটা দেখেন চল্লিশ বাই চল্লিশ মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা ডিজাইন, জি ভাই সবই খোলা টাইলস, হয়তো ভাই এই যে কোনাটা দেখাই এরকম একটু মাইর খাইতে পারে, সব সব না কিছু কিছু মাল।
এগুলো তো সবই তো খোলা টাইলস। আচ্ছা
জি, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, চল্লিশ বাই চল্লিশ। আবার এই সাইডে কিছু দেখতে পাচ্ছেন বত্রিশ বত্রিশ,
আচ্ছা আচ্ছা, বত্রিশ বত্রিশ দেখবো, এখানে একটু চব্বিশ চব্বিশ দেখি, খুব সুন্দর টাইলস।
জি এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ উডেন টেক্সচারের, জি এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, আরো আপনারা পাবেন সাদি এন্টারপ্রাইজ, ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, বারো বিঘার মোড়। বারো বিঘার মোড়ে আসলে আমাদেরকে পাবেন।
আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশ দেখে নেই একটু।
এই দেখেন কত, জি এই যে বত্রিশ বত্রিশ এটা একটা আছে, যে যেরকম কোয়ান্টিটি চাবেন নিতে পারবেন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট পাবেন, একদম স্টোন বডি। এই যে আরেকটা দেখেন কত সুন্দর চমৎকার কালার, সাদা মার্বেল সেটের ভিতরে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। পরে এই যে এখানে কিছু দেখা যাচ্ছে, জি এটা হলো চল্লিশ চল্লিশ।
আচ্ছা, ওই পাশে আরেকটি রয়েছে চল্লিশ চল্লিশ, ওই পাশে আরেকটি চল্লিশ চল্লিশ রয়েছে,
এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় টাইলস ভাই আমরাই নিয়ে এসেছি ভাই, সবচেয়ে বড় টাইলস মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট,
এটা হচ্ছে বত্রিশ বাই বত্রিশ, বত্রিশ বত্রিশ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এই যে এদিকে আরো বত্রিশ আছে, এই যে দেখেন এদিকে পরে এই যে এখানে আরেকটা দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে বত্রিশ বত্রিশ যে যেরকম কোয়ান্টিটি চাবেন সেরকম পাবেন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
অ্যাশ কালারের মধ্যে,
এই যে দেখেন, এই যে আরেকটা কত সুন্দর চমৎকার সাদা মার্বেল শেডের ভিতরে, এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
তার মানে বত্রিশ বত্রিশ এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, এবং বেশ কিছু রয়েছে নতুন করে আসছে চল্লিশ চল্লিশ।
জি, এই যে বত্রিশ বত্রিশ মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এখানে বত্রিশ বত্রিশ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
আবার এখানে যে আরেকটা চমৎকার একটা চব্বিশ চব্বিশ আছে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। যার যেটা লাগবে আমার দোকানে যোগাযোগ করলেই আপনারা পেয়ে থাকবেন ভাই, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা মাল আছে বত্রিশ বাই বত্রিশ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
তার মানে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, এটা হচ্ছে আট বারো, আট বারো বাঁশ ফাইবারের ভিতরে, এটা আঠারো টাকা পিস।
আচ্ছা, এখানে চব্বিশ চব্বিশ অনেক রয়েছে আসলে।
জি, এগুলো চব্বিশ চব্বিশ ইউজ পরিমাণ রয়েছে আমার কাছে আছে, যে যেরকম চাবেন সেরকমই পাবেন। এই দেখেন, এই দেখেন সাদা মার্বেল শেডের ভিতরে চব্বিশ বাই চব্বিশ মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা আছে চব্বিশ বাই চব্বিশ মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, পরে এখানে আরেকটা দেখা যাচ্ছে এই যে ডাবল লেয়ারের মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার চব্বিশ বাই চব্বিশ। এই যে চব্বিশ একটা আছে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ।
আচ্ছা, এখানে কার্টুন টাইলস রয়েছে বত্রিশ বত্রিশ, এই টাইলসটি কার্টুন টাইলস কি পরিমাণ আছে ভাইয়া?
জি, বত্রিশে বত্রিশ কার্টুন টাইস, কার্টুন টাইস সেটা আমার কাছে কোনোটা তিনশো স্কোয়ার ফিট, কোনোটা চারশো স্কোয়ার ফিট এরকম নিলে রুম বাই রুম দিতে হবে।
আচ্ছা, প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
কার্টুন দিলে প্রাইস পড়বে হলো আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
জি, কার্টুন মাল আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ওই পাশে দেখি খোলা বেশ কিছু টাইলস রয়েছে যেগুলো আসলে অল্প অল্প পরিমাণ রয়েছে, মিলিয়ে নিলে দাম কম পড়ে। আমরা একটু দেখিয়ে দিই, সম্ভবত বারো চব্বিশ রয়েছে অনেক ওই পাশে।
জি, আপনারা কেউ যদি কম খরচে টয়লেট ফ্লোর বা রুমের ফ্লোর করতে চান, সেই ক্ষেত্রে একদম স্টোন বডি পেয়ে থাকবেন বারো চব্বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
এই যে হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন বারো চব্বিশ।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, যার যেরকম দরকার সেরকমই পাবেন। এই যে দেখেন অ্যাশ হোয়াইটের ভিতরে কত সুন্দর চমৎকার।
আচ্ছা, এগুলো তো অল্প অল্প পরিমাণ রয়েছে,
জি জি, অল্প অল্প পরিমাণ, এগুলো হচ্ছে আপনি দুইশো স্কোয়ার ফিট, আড়াইশো স্কোয়ার ফিট এরকম করে ভাই।
ভ্যারাইটিস মিলিয়ে নিতে হবে আসলে এই টাইলসগুলো।
জি হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর চমৎকার আরেকটা কালার। এগুলো টয়লেট ফ্লোরের জন্য আপনি বেশিরভাগই ইউজ করতে পারবেন, আর একটা টয়লেট ফ্লোর ত্রিশ ফিটের বেশি লাগে না। হ্যাঁ, এই যে দেখেন একটা কত সুন্দর চমৎকার বারো চব্বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে দেখা যাচ্ছে একটা মার্বেল শেডের ভিতরে, এই যে দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। কেউ যদি কম খরচে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট বারো বাই চব্বিশ। এই যে একটা কত সুন্দর চমৎকার অ্যাশ কালারের ভিতরে দেখেন, টয়লেট ফ্লোরের জন্য খুবই বেস্ট, একদম স্টোন বডি, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই সাইডে আমার আরো মাল আছে।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন একটা ব্ল্যাক শেডের ভিতরে, সাদার ভিতরে, এই যে সাদার ভিতরেও মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা আছে ফুলের ভিতরে, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। পরিমাণ কাটিং রয়েছে, যেমন এই যে কত সুন্দর আকাশি কালারের ভিতরে একটা কাটিং টাইলস মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে অফ হোয়াইটের ভিতরে, সচরাচর সবাই অফ হোয়াইটে লাগায়, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট কাটিং টাইলস। এই যে কত সুন্দর আরেকটা দেখছেন, চমৎকার।
তারপরে বিশ চব্বিশ, বাইশ চব্বিশ, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ এবং চল্লিশ চল্লিশ রয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবেল।
চব্বিশ। জি জি, আমাদের এই মুহূর্তে নতুন টাইলস হলো চল্লিশ বাই চল্লিশ, এটা কখনো আসে নাই, এই ফার্স্ট আইসে। আর আমাদের মতো লোকাল বাজারে চল্লিশ চল্লিশ পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন।
আচ্ছা, একটু অ্যাড্রেসই জেনে নেবে।
ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, বারো বিঘার মোড়। নতুন বাজার থানার সামনে আসলে যে কোনো রিক্সা লাগে বলবেন যে ভাই আমি বারো বিঘার মোড় যাবো টাইলসের দোকান, চলে চলে আসবেন আমার কাছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। ব্যস্ত আমাদের সমাজের ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।